সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন তিন চারটা বিষয় সম্পর্কে আলোচনা করেছেন। চারটা বিষয় সম্পর্কে আলোচনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহলে কেমনে তোমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওখানে চারটা বিষয় আল্লাহ বোঝাইতে চায়, তোমাদের কারো জান ছিল না, আমি আল্লাহ জান দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম, আবার দুনিয়ার জমিন থেকে তোমাকে আবার নিয়ে গেলাম জানটা বাহির করিয়া, আবার হাসরের ময়দানে জানটা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিবে। তাহলে প্রথমে অবস্থাটা ছিল আমাদের জীবন ছিল না, প্রাণ ছিল না, তারপর আল্লাহ প্রাণ দিয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আবার দুনিয়ার জমিনে প্রাণটা বের করে দুনিয়ার থেকে উঠাইয়া নিয়ে গেছেন। উঠাইয়া নেওয়ার পর আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার জীবনটা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝাইতে চাই, তোমার প্রাণ ছিল না, প্রাণ আমি দিছি, আবার দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নিয়ে গেছি, আবার তোমাকে হাসরের ময়দানে উঠাবো, উঠানোর পর আমি আল্লাহর কাছে আবার তোমার ফিরে আসতে হবে। তাহলে তুমি কেমনে ওই আল্লাহর নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা ওই আল্লাহর নাফরমানি কেমনে করো যেই আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। ও নবীর উম্মতের দল, জীবনটাকে যদি সুন্দর করে গঠন করতে চাও, মদিনাওয়ালার আদর্শটাকে গ্রহণ করিয়া নাও। মদিনাওয়ালা বলেন, ও আমার উম্মতের দল, দুনিয়ার জমিনে যতদিন চলবা, আল্লাহ রব্বুল আলামিন একটা মাপকাঠি দিয়েছেন, ওই দুইটা মাপকাঠি তোমরা ভালোভাবে ধরবা। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে গিয়েছি, যেই ব্যক্তি ওই দুইটা জিনিস ভালোভাবে আঁকড়ে ধরবে, ওই দুইটা জিনিস তাকে জান্নাতে টেনে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিস কি? কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ওই দুইটা জিনিস যে ভালোভাবে আঁকড়ে ধরবে, তাকে ওই দুইটা জিনিস টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে।
ও নবীর উম্মতের দল, জীবনটাকে সুন্দর করে গঠন করিয়া নাও। দুনিয়ার জমিনে স্বাধীনতা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার উপর ফরজ, ওই নামাজগুলো যদি ঠিকঠাক মরতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার বন্ধু, তোমার উম্মত যদি ইহতিমামের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ রব্বুল